আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহে মদিনা দরবার শরীফ একটি আধ্যাত্মিকতার চ্যানেল, ইউটিউব চ্যানেল। আমি আজও আপনাদের মাঝে অন্য দিনের মতো একটি নতুন আলোচনা নিয়ে হাজির হয়েছি। সেটি হলো হুজুরি কলব বা আত্মাকে পবিত্র করতে হলে আটটি গোপন আমল করতে হবে। আত্মাকে পবিত্র করতে হলে আটটি গোপন কর্ম করতে হবে, জানা করলে আপনার আত্মা পবিত্রতা হবে না। আসুন, আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে অন্য দিনের আলোচনা আপনি ভিডিও সবার আগে পেতে পারেন। আসুন আলোচনা করা যাক। কোরআনুল কারীমের ভিতরে সূরা আশ-শামস নয় নম্বর আয়াত আল্লাহ বললেন, কদ আফলাহা মান যাক্কাহা। আল্লাহ তাআলা বললেন যে তারাই সফল কাম হয়েছে, কামিয়াবি হয়েছে যারা পরিশুদ্ধ, নিজেকে নিজে পাপ থেকে অন্তরকে নিজেকে পরিশুদ্ধ করতে পেরেছে। সেজন্য জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি হযরতে জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি, হ্যাঁ, এমদাদুস সুলুক কিতাবের আটত্রিশ পৃষ্ঠার মধ্যে তিনি আটটি গোপন কর্মের কথা, আমলের কথা তিনি বর্ণনা করেছেন। এই আটটি কর্ম যদি কেউ পালন করে, এই আটটি কর্ম যদি কেউ আমল করে, তাহলে ওই লোকের আত্মা পবিত্র হয়ে যাবে এবং হুজুরি কলব হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। এক নম্বর এক নম্বর যে কাজটা সেটা হলো পীরের ওজিফা ও আমল নিয়মিত আদায় করা। অর্থাৎ যে পীর মুর্শিদের হাতে আপনি বায়াত গ্রহণ করেছেন, ওই পীরের ওজিফা ও আমলগুলি নিয়ম মতো সঠিক প্রতিদিনের মতো আদায় করতে হবে, নচেত আত্মা পবিত্র হবে না। নাম্বার দুই, সদা সর্বদাই সাধ্যমতে সবসময় নফল রোজা রাখা। সাধ্যমতো মানে নফল রোজা রাখতে হবে, সেজন্য নফল রোজা রাখার চেষ্টা করবেন প্রতি সোমবার সপ্তাহে একদিন। আমার ভক্ত মুরিদান যারা আছেন আপনারা রোজা রাখার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে বলে দিলাম, কারণ রোজা এবং সিয়াম এটা আত্মাকে নূর বানায় দেয়, এটা আত্মাকে পবিত্রতা বানায় দেয়। কারণ সিয়াম হচ্ছে একটা সাধনা, অন্ততপক্ষে সপ্তাহে একদিন, পারলে আরও বেশি, শবে বরাতের রোজা, শবে মেরাজের রোজা, লাইলাতুল কদর, লাইলাতুল বরাত, শাওয়ালের রোজা, এগুলি রাখার চেষ্টা করবেন। এগুলি রাখলে আপনার আত্মা পবিত্র হবে। তার মানে সাধ্যমতো সদা সর্বদাই সাধ্যমতো নফল রোজা রাখার চেষ্টা করা। এরপরে হচ্ছে নীরব থাকার চেষ্টা করতে হবে। নীরব থাকা মানে নীরবতা, নির্জনতা, নীরবতা, নির্জনতা আল্লাহর কথা। যত নীরব থাকবেন, চুপ থাকবেন, তত কথা কম হবে, ভুল কম হবে, গোনা কম হবে, পাপ কম হবে। আপনার তরিকতের স্থান, তরিকতের স্তর উপরের দিকে এগিয়ে যাবেন আপনার মুর্শিদের ফায়েজ এবং নজরের কারণে। হ্যাঁ, এজন্য নীরব থাকার সদা সর্বদাই চেষ্টা করতে হবে। এবং এরপরে চার নম্বর যেটা, সর্বদাই নিঃসঙ্গ থাকতে হবে। সর্বদাই নিঃসঙ্গ থাকার চেষ্টা করতে হবে। নিঃসঙ্গ মানে কি? খারাপ লোক, হ্যাঁ, নেশাখোর, হ্যাঁ, বাজে লোক আছে যারা তরিকত বোঝে না, শুধু অন্যায় পাপাচারের মধ্যে লিপ্ত আছে, এই সমস্ত লোকদের সাথে সঙ্গ দিলে হবে না। হ্যাঁ, কিন্তু কোনো মাসদিকিন একজন হক্কানি রব্বানি আপন মুর্শিদ, ওনার সাথে সঙ্গ দিতে হবে। এই সঙ্গটা হচ্ছে সহবত। এটা কি সহবত? নিঃসঙ্গতা এই না যে আপন অলি আল্লাহর কাছে পীর মুর্শিদ সে সঙ্গ দিতে হবে না, সঙ্গ দেওয়া যাবে না, নিঃসঙ্গ থাকতে হবে, এইটা না, হ্যাঁ, উল্টা বুঝবেন না। এটা মানে নিঃসঙ্গ থাকতে হবে মানে এটা বাজে লোকের কাছ থেকে সবসময় নিজেকে হেফাজতে রাখতে হবে, নিজেকে বিরত করা, বিরত থাকতে হবে। তাহলে কলবের মধ্যে পবিত্রতা আসবে, পবিত্র অর্জন আসবে। এবং সদা সর্বদাই জিকিরে থাকতে হবে, সদা সর্বদাই জিকিরে থাকতে হবে। যখন জিকিরে ফিকিরে থাকবেন, হ্যাঁ, জিকিরে ফিকিরে যখন থাকা হবে তখন শয়তান ধোঁকা দিতে পারবে না, কারণ আমি তো আল্লাহর স্মরণে আছি, মালিকের স্মরণে আছি। তখন আর শয়তান আমাকে আপনাকে ধোকায় ফেলতে পারবে না বা ধোকায় দিবে না। হ্যাঁ, গেল এটা পাঁচ নাম্বার। ছয় নাম্বার যেটা, সেটা হলো অন্তর থেকে, অন্তর বামস্তনের দুই আঙ্গুল নিচে লতিফায় কলব, এই অন্তর থেকে খারাপ ধারণা দূর করতে হবে। মানে কারো প্রতি খারাপ ধারণা না রাখা, যে মুখনি এরকম তে মুখনি তেরকম, এরকম যাতে না হয়, মানে কারো প্রতি খারাপ ধারণা না রাখা। খারাপ ধারণা রাখলে অন্তর পবিত্র হবে না, অন্তরে ফায়েজ থাকবে না, অন্তরের মধ্যে শয়তান বাসা বাঁধবে। সাত নাম্বার যেটা, মুর্শিদের সাথে সদা সর্বদাই সবসময় যোগাযোগ রাখতে হবে। আপনার মুর্শিদ যিনি, এজন্য, কারণ মুর্শিদের সাথে যদি যোগাযোগ না হয় তাহলে কিন্তু আপনার যে কোনো সময় শয়তানের প্ররোচনায় পইরা যে কোনো অন্যায়, যে কোনো পাপ, যে কোনো একটা ঝামেলার মধ্যে আপনি পড়ে যেতে পারেন। এজন্য আপনার মুর্শিদের সঙ্গে যত যোগাযোগ বেশি রাখবেন ততই অন্তর পবিত্র হবে। আপন পীরের সাথে যখন আপনি সুসম্পর্ক রাখবেন, নেটওয়ার্ক যোগাযোগ ভালো রাখবেন, তখন আপনার আত্মা ধীরে ধীরে আস্তে আস্তে পবিত্রতা হতে থাকবে এবং আপনার মাখাম উচ্চ স্তরে পৌঁছে যাবে। আট নম্বর যেটা, আল্লাহর প্রতি অভিযোগ না করা, হ্যাঁ, সুখে দুঃখে মাওলার প্রতি শুকর গুজার করা। এই আটটি কর্ম যারা করবে এদের কলব পবিত্র হবে, অন্তর পবিত্র হবে। শাহে মদিনা দরবার শরীফ, গাবতলী বাউলা, কিশোরগঞ্জ। আপনারা যারা নিয়মিত চোখ রাখেন তরিকতের আলোচনা আমি প্রায়ই করে থাকি।
হ্যাঁ, আমি এই এই দরবার আধ্যাত্মিকতার দরবার, এটা একটা হ্যাঁ তরিকতের ইউটিউব চ্যানেল, সকল তরিকত জগতের যত ধরনের আলোচনা আছে সেখানে ইনশাআল্লাহ আলোচনা করা হয়। এরপরে আপনাদের মতামত কমেন্ট বক্সের মধ্যে জানাবেন। এরপর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, প্রয়োজন হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই চ্যানেলটিকে আপনারা সহযোগিতা করবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন। আজকে যে আলোচনাটি করলাম, হ্যাঁ, এই আটটি গোপন কর্ম যদি কেউ করতে পারে, আটটি গোপন আমল যদি কেউ করে, ওই মানুষটার আত্মা পবিত্র হবে, গ্যারেন্টি গ্যারেন্টি। হ্যাঁ, আটটি আমল করার চেষ্টা করুন। আটটি আমল করলে আপনি ওলি আল্লাহ হবেন, আপনার আত্মা পবিত্র হবে। এই পবিত্র আত্মা নিয়ে যখন আপনি মালিককে ডাক দিবেন, তখন আমার আল্লাহ ওই ডাকে সাড়া দিবে। সুবহানাল্লাহ। তাই আজকের মতো এখানে শেষ করছি। হ্যাঁ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।